আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বর্তমান যেখানে রুম আর যেখানে কাজ করি, এই যে হাঁটে হাঁটে যাইতেছি ডিউটি করার জন্য। পনেরো থেকে বিশ মিনিট লাগে হাঁটে আসতে, আবার কাজ শেষ করে চলে যেতে হয় হাইটে। এখানে গাড়িতে নিবে না, কারণ হচ্ছে আমি যেখানে কাজ করি তার পাশে আরও দুইজন কাজ করে, আমাদের এক বিল্ডিংয়ে থাকে তারাও, তো তারাই হাঁটে যায় হাঁটে আসে। এখন বিষয়টা হচ্ছে, আমরা এখন যদি মোদির কাছে বলি যে আমরা ডিউটি করতে পারতাম না, হাঁটে যায় হাঁটে আসে ডিউটি করা সম্ভব না, তুই গাড়িতে, তাহলে মোদিরে কিন্তু বলবে যে আরও যদি তিনজন পারে, আরও তিনজন ডিউটি করে, আরও যদি তিনজন পারে তাহলে তুই পারবি না কেন? তো এই কথাটা বলবে যে তুই পারবি না কেন, তোর কাজ করতে হবে, হাঁটে আসে হাঁটে যায়। এখন কীরকম একটা পরিস্থিতিতে আছি, যেখানে আছে এখানে নাই ওয়াইফাই, নাই পানি, মানে এই গরমের সময় পানি এতটা গরম হয়, বিশ্বাস হয়তো করবেন না, অনেক গরম হয় পানি। এই গরমে যদি যেখানে থাকে পানি না থাকে, সব কিছু নিচে আসে করতে হয়, গোসল, রান্না করা, রান্নাও নিচে করতে হয়। আর আগে যেখানে ছিলাম, যেখানে কাজ করতাম সেখানে থাকতাম, উপরে থাকতাম, নিচে কাজ করতাম, আর উপরে রান্না করতাম, রুমের সাথে রান্না করতাম। আর এখন আর সেভাবে হয় না, এখন আরও সময় নষ্ট হয়ে যায় বেশি, যাইতে হয়, আবার হাঁটে যাইতে হয়, হাঁটে আসতে হয়, রান্না করতে হয়, খাওয়া দাওয়া সব কিছু ঝামেলার ভিতরে, পানি টানি নাই। খুব একটা মনে করাই টেনে যায় এক জায়গায় রাখছে, তার কষ্টের ভিতরে আছি। মোদির কাছে বলতেছি গুরুত্ব দিতেছে না, কারণ হচ্ছে বর্তমানে লেবারদের অতটা গুরুত্ব নাই, কারণ হচ্ছে লোক চাইলেই লোক পাইতেছে, কোনো সমস্যা নাই, আবুল আবুল লোক। কাতারে অনেক মানুষ তো বসা বসা আছে, এই কারণে যে কোনো জায়গায় লেবারের গুরুত্ব দেয় না। দেখেন আজ তিন দিন থেকে অনেক গেছি, তিনটা রাত হয়ে গেছে, তো তারপরেও পানির ব্যবস্থা আজ পর্যন্ত করে নাই। তো ওর একটা বিবেক থাকার উচিত ছিল যে একটা মানুষ ওই জায়গায় নিয়ে যাওয়ার আগেই সেই জায়গাটা পরিপূর্ণভাবে করা, আর না হলে মানুষ নিয়ে যাওয়ার পরেই সেই দিনই করে দেওয়া। কিন্তু আজ তিন দিন হয়ে গেল, দেওয়ার খবর নেই। এখন একটা বিষয় হচ্ছে, এই অবস্থায় তো থাকতে থাকা যাবে না, কিন্তু না থাকা উপায় নাই। উপায় নাই কি কারণে, কোন জায়গায় যাইবেন এখন, কোন জায়গায় কাজ কাম খোঁজা সম্ভব না, কাজ কাম পাওয়া যাবে না। আমার মতো হাজার পাপী মানুষ কাতারে বসে আছে, কাজ নাই, আর আমি যাই কাজ পাইতাম কোনোদিনও না। এই যে চলে আসলাম রুমে কাজের, এই সেই বিল্ডিং যেখানে থাকতাম, এখানে কাজ করতাম, কাজ করি আমি এই রুমে।
যাক, কিছু করার নাই, কারণ কিছু সময় সব কিছু মেনে নিতে হয়, তাছাড়া কিছু করার আছে, কিছু করার নেই। এটা হচ্ছে আমার কাজের রুম, আমি যেখানে আসলাম এটা এখানে কাজ করি, এটা হচ্ছে কাজের রুম।